ছেলে বীরের স্কুল পারফরমেন্স দেখে অবাক শাকিব খান, কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি স্কুল ফাংশনাল অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর। সেখানে দৌড় প্রতিযোগিতা থেকে শুরু করে প্রায় সব ধরনের খেলায় অংশ নেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় সন্তান শেহজাদ খান বীর। স্কুল ফাংশনাল অনুষ্ঠানে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র ছেলে শেহজাদ খান বীরের পারফরমেন্স ছিল দুর্দান্ত, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। আবার কেউ কেউ মন্তব্য করেছেন বাপকা বেটা, বাবার মতোই সব জায়গায় নাম্বার হওয়ার প্রতিভা তার মধ্যে রয়েছে। আবার কেউ বলছেন বীরকে দেখতেও ঠিক তার বাবার মতোই লাগে। এভাবে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। তবে এদিকে এক ঘনিষ্ঠ সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ছেলে শেহজাদ খান বীরের পারফরমেন্স দেখে রীতিমতো অবাক হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তিনি বলেন, ছেলে শেহজাদ খান বীর একদিন আমার জায়গাকেও ছাড়িয়ে যাবে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।